হে হাই এভরিওয়ান, আমি Makeup আর্টিস্ট রূপা। আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি আমার এক Bridal স্টোরি। তো দিনটি ছিল কিন্তু চতুর্থীর দিন।
তো
প্রায় এক ঘন্টা মতো জার্নি করার পরে অ্যাট লাস্ট আমরা ব্রাইডের বাড়িতে এসে পৌঁছালাম। আর পৌঁছে এমন একটা জিনিস দেখলাম যেটা দেখে তো আমার পুরোই মাথায় হাত।
হাত।
ব্রাইডের বাড়িতে আমি যেরকম টাইমে পৌঁছে গেছিলাম, ব্রাইডও কিন্তু একদম অন টাইমে বসে পড়েছিল Makeup করার জন্য। আমি আর একটু লেট না করে বসে যাই ব্রাইডের Makeup করার জন্য। প্রথমে আমি কিন্তু স্কিনটাকে খুব ভালো করে প্রিপারেশন করে নিয়েছি, তারপরে কিন্তু Makeup টা স্টার্ট করছি। আর তোমাদেরকে তো বলা হয়নি, আজকে যে ব্রাইড সে কিন্তু শুধু আমার ব্রাইড না, ও কিন্তু ছিল আমার সেই ছোট্টবেলায় স্কুলের ফ্রেন্ড স্মরণিকা। আজকে দুজনের সাথে দেখা হয় আমরা এটাই বলছিলাম, আমাদের ছোটবেলাটা অনেকটা বেশি ভালো ছিল। আর ছোটবেলায় অনেক রকম জমানো কথা যেগুলো আমাদের কাউকে শেয়ার করা হয়নি, আজকে দুজন দুজনকে অনেক কথা শেয়ার করে ফেলেছি। ছোটবেলায় সেই পুরোনো গল্পগুলো করতে করতে দেখো Makeup টা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। প্রথমে কিন্তু আমি স্কিনটাকে খুব ভালো করে প্রিপারেশন করে নিয়েছি, তারপরে বেস Makeup টাতেও স্টার্ট করে দিয়েছি কালার কারেক্টার করে। আর প্রথমে কিন্তু আমি আই Makeup টাও করে নিয়েছিলাম। বিয়ের প্রায় ছ মাস আগের থেকে ওর সাথে আমার ডিসকাস হচ্ছে যে ও কেমন টাইপের কি লুক করতে চায়। তো আমি কিন্তু Makeup শুরু করার আগেও ওর থেকে একবার জেনে নিয়েছিলাম যে ও কেমন টাইপের কি লুক করতে চায়। তো আমাকে প্রথম থেকেই বলে এসেছে যেটা একদম সিম্পলের উপরে, খুব বেশি হেভি কিছু না করতে, আর বাকিটা পুরোটাই ও আমার উপর ছেড়ে দিয়েছিল। তো সেই মতোই দেখো আমি করার চেষ্টা করেছি। আর লাস্ট অব্দি দেখে তোমরা কিন্তু অবশ্যই জানিও আজকের ব্রাইড আমার স্মরণিকা, সেই ছোট্টবেলার বান্ধবীকে তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু দেখে জানাবে।
কথা
কথা বলতে বলতে চলো Makeup টা তো আমি কমপ্লিট করেই ফেলেছি। এবার হেয়ারের কথা বলা যাক। ওর কিন্তু অনেক লম্বা লম্বা চুল, প্রায় কোমর ছাড়িয়ে। তো বিয়ের আগের থেকে আমাদের মধ্যে এটাই ভাবনা ছিল যে ও ওপেন হেয়ার করবে, তো আমিও সেইভাবেই ভেবে রেখেছিলাম। কিন্তু সেই দিন এতটা গরম পড়েছিল ও রিসেপশনের দিন, যার জন্য কিন্তু বার্ন করতে ও বাধ্য হয়েছিল। আর আমি ওকে সাজেস্ট করি যে না তুই বার্নই কর, নয়তো অনেকটা বেশি ঘেমে যেত, সেই জন্য কিন্তু বার্নই করেছিল। আর বার্ন করেও ওর লুকটা কিন্তু অনেকটাই বেশি দেখতে সুন্দর লাগছিল। তোমরা তো লাস্ট অব্দি দেখবে আর দেখে কিন্তু জানাবে বার্ন করে ওকে কতটা সুন্দর লাগছিল, নাকি ওপেন হেয়ার করলেই ওকে বেশি ভালো লাগবে। এই যে আজকে আমার ব্রাইড স্মরণিকার ফুল অ্যান্ড ফাইনাল লুক দেখে কিন্তু তোমরা অবশ্যই জানাও আজকে স্মরণিকাকে দেখতে কেমন লাগছে। তো ওকে বার্ন করেও কতটা বেশি সুন্দর লাগছে সেটাও কিন্তু দেখে জানিও। ফুল লুকে ওকে কতটা বেশি ভালো লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও।